কিন্তু সেই সুযোগকে কাজে লাগাতে পারেনি। সেখানে মানিকগুনা ফুটবল একাদশের 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় শাহাবুদ্দিন, তিনি কিন্তু নিজের নামের প্রতি সুবিচার করেছেন। রক্ষণাত্মক ভঙ্গিমায় খেলছিলেন। উৎসাহ উদ্দীপনা আপনারা
সুযোগ ছিল, কিন্তু সাজু একাডেমির প্লেয়ার 9 নম্বর প্লেয়ারে মিস করেছেন। আপনারা সরাসরি দেখতেছেন আজকের যে খেলাটি চলতেছে, মানিকগুনা বনাম সাজু একাডেমি ফেঞ্চুগঞ্জ, কিন্তু মিস হচ্ছে। এই সাজু একাডেমির প্লেয়ার মিস করে লাখ টাকার গাড়ি অকল থইয়া আইছি খেলা দেখাত, তারা আমরারে কোনো একটা সান্ত্বনা দিতে পারে না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতা পাররা আমি মাসুদ আহমেদ মুন্না, আমার অবস্থান ডাইরেক্ট বরমচাল কলেজ মাঠো আইছিলাম খেলা, 2 নম্বর খেলা দেখাত আইছি, কিন্তু কত সুন্দর সুন্দর সুবর্ণ সুযোগ পাইছে সাজু একাডেমি খেলোয়াড় অকলে, কোনো একটা কামো লাগাইতে পারছে না। ইলা যদি মানিকগুনায় পাইতো, ডাইরেক্ট ভরি দিল না। এরই মধ্যে ধারাভাষ্যের পরিবর্তন, আসছেন আমাদের মাইকেল জ্যাকসন।